হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সাবুদানার চপ করে দেখাবো। আপনারা তো সাবুদানা দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, একবার আমার মতো করে সাবুদানার চপ বানিয়ে দেখুন, বিকেলে চায়ের আড্ডা একদম জমে যাবে। আর এই সাবুদানার চপ বানানোর জন্য এখানে আমি এক বাটি সাবুদানা নিয়েছি। দেখুন, এখানে আমি মিডিয়াম সাইজের সাবুদানা নিয়েছি। এখানে আপনারা চাইলে ছোট্ট দানা কিংবা বড় দানা সাবুটাও নিয়ে নিতে পারেন। প্রথমে তিন থেকে চারবার ভালো করে জল দিয়ে সাবুদানাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, এখানে আমি সাবুদানা তিন থেকে চারবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে বেশি জল দেব না, এখানে বেশি জল দেব না, যতটা সাবু নিয়েছি ঠিক ততটাই জল দেব। দেখুন, এখানে বাটিতে ভালো করে ধুয়ে নেবার পর আমি জলটা একদম সমান বরাবর থাকবে ঠিক সেই রকমভাবে জল দিতে হবে। দেখুন, এখানে ঠিক সাবুদানা যতটা আছে তার চাইতে আঙুলের ঠিক এইটুকু অংশ আমি জল বেশি রেখেছি। দেখুন, কথায় সাবু যতটা আছে একদম সমান রেখে খুব সামান্য পরিমাণ জল বেশি রেখে আমি দু ঘন্টা সাবুকে ভিজিয়ে রাখবো। এক কথায় এখানে আমি তিন থেকে চারবার সাবুদানাটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর একদম লেবেল বরাবর খুব সামান্য পরিমাণ জল দিয়ে যদি সাবু ভিজিয়ে রাখা যায় তাহলে পুরোপুরি জলটা টেনে নিয়ে সাবুদানা একদম ঝরঝরে হবে। দেখুন, খুব ঝরঝরেভাবে এখানে ভিজে গেছে। আর এখানে চপ বানানোর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি। প্রথমে আলুটাকে আমি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে এখানে ম্যাশার দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারেন, কিন্তু এইভাবে যদি গ্রেটার দিয়ে আলু গ্রেট করে নেওয়া যায় তাহলে আলুতে কোনো দলা থাকবে না। দেখুন, এখানে আমি আলু গ্রেট করে নিয়েছি। এরপর একটা মিক্সিং বলে আমি সাবু দিয়ে দেব। আপনাদের সাবু ভেজানোর পর যদি জল বেশি হয়ে যায় তাহলে জলটা ভালো করে ঝরিয়ে নেবার পর চপ বানিয়ে নেবেন। তারপর সেদ্ধ করে রাখা আলু। এরপর এখানে আমি দু চামচ চিনে বাদাম কুচি দিলাম। আমি চিনে বাদামকে হামানদিস্তাতে একটু কুচিয়ে নিয়েছি। এইভাবে চপে যদি চিনে বাদাম দেওয়া যায় তাহলে খাবার সময় মুখে পড়বে, খুব ভালো লাগবে। এক চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম।
পরিমাণ মতো লবণ। এরপর আমি এখানে স্বাদ মতো চিনি দিলাম, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, এক চামচ আদা কুচি, এরপর বেশ খানিকটা ধনে পাতা কুচি দিলাম। এরপর এক চামচ চাট মশলা দিলাম। এখানে আপনারা চাট মশলার পরিবর্তে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। আর আজকের এই সাবুদানার চপটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তাই এখানে আমি পেঁয়াজ ব্যবহার করলাম না। আর আপনারা চাইলে এখানে পেঁয়াজ দিয়েও চপটা বানিয়ে নিতে পারেন। আর আজকের এই চপটা আমি টক ঝাল মিষ্টি বানানোর জন্য চিনি দিয়েছি। আপনারা মিষ্টি খেতে যদি না চান তাহলে চিনিটা দেবেন না, কিন্তু যেহেতু চাট মশলা দিয়েছি তাই টক ঝাল মিষ্টি লাগবে, চপগুলো খেতে খুব ভালো লাগবে। এরপর জল না দিয়ে ভালো করে মেখে নেব। আর আজকের এই সাবুদানা চপগুলো আমি শ্যালো ফ্রাই করছি, তাই এখানে বাইন্ডিংয়ের জন্য কোনো বেসন ব্যবহার করলাম না। দেখুন, ভালো করে মেখে নেবার পর আমি হাতটা ধুয়ে হাতে সামান্য তেল মাখিয়ে নিয়ে এখানে চপগুলো বানিয়ে নেব। এখানে আমি মিডিয়াম আকারে চপগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো বড় কিংবা ছোট করে বানিয়ে নিতে পারেন। আর আপনারা যদি এখানে চপগুলো ডিপ ফ্রাই করতে চান তাহলে বাইন্ডিংয়ের জন্য সামান্য বেসন দিয়ে ভালো করে মেখে নেবেন। কিন্তু বেসন না দিয়ে যদি এইভাবে শ্যালো ফ্রাই করা যায় তাহলে চপগুলো খেতে বেশি ভালো লাগে। দেখুন, এখানে আমি সব চপগুলো বানিয়ে নিয়েছি। আপনারা এইভাবে সাবুদানার চপ বানিয়ে যে কোনো নিরামিষ দিনে বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। চপ ভাজবার জন্য একটা ফ্রাই প্যানে আমি তেল দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এখানে চপগুলো ভেজে নেব। যেহেতু সাবুদানা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এবং সেদ্ধ আলু দিয়ে চপগুলো বানাচ্ছি, তা এখানে চপগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, মিনিট ছয় সাতেক পর আমি চপগুলো উল্টিয়ে দেব। আর দেখে বুঝতে পারছেন এই পিঠটা কালারটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। আর এই ফ্রাই প্যানগুলো মাছটা একটু উঁচু থাকে, তাই আমি একটু ঝাঁকিয়ে দিলাম যাতে তেলগুলো চারিধারে সমানভাবে ছড়িয়ে যায়। দেখুন, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই রেখেছি। এরপর মিনিট দুয়েক পর পর আমি এইভাবে উল্টে দিয়ে দুই পিঠ লাল করে সেঁকে নেব। আর আমি সব সময় একদম সহজ পদ্ধতিতে রেসিপিগুলো তৈরি করি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এই চপগুলো ভাজা হয়ে গেছে। একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে বাকি চপগুলো শ্যালো ফ্রাই করে নেব। আর আপনারা এইভাবে যে কোনো নিরামিষ দিনে সাবুদানার চপ বানিয়ে খেতে পারেন। আবার বিকেলে চায়ের আড্ডা জমানোর জন্য এই সাবুদানার চপ রাখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর আমার আজকের এই সাবুদানার চপ কেমন হয়েছিল বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।